একটা বাড়ি সম্পূর্ণ ওয়্যারিং করা শেষ হলে আমরা লাইন দেওয়ার আগে কিছু টেস্ট করব, তাই না?
জি, ওয়্যারিং ইন্সপেকশন টেস্ট।
হ্যাঁ, এই টেস্টগুলো কি কি? কি নাম আপনার?
Mohammad Abu Saeed,
Mohammad Abu Saeed. দেশের বাড়ি কোথায়?
Jessore.
Jessore.
জি, electrical হিসেবে।
আচ্ছা, আপনি তো আমাদের এখানে হাউস ওয়্যারিং কোর্স কমপ্লিট করলেন, তাই না?
জি।
আচ্ছা, ওয়্যারিং কাকে বলে বলেন তো?
ওয়্যারিং হচ্ছে কোনো স্থান বা স্থানসমূহের বৈদ্যুতিক সংযোগ দেওয়ার জন্য কেবল বা অন্যান্য ডিভাইস সুন্দরভাবে বা নিয়ন্ত্রিতভাবে বিন্যস্ত করাকে ওয়্যারিং বলে।
Electrical wiring
এই যে আমার হাতে যেটা দেখতে পারতেছেন, নাম কি
সুইচ
এটা?
two pin
এই সুইচগুলো কত এম্পিয়ার কারেন্ট নিতে পারে?
five ampere.
Five.
জি।
মেঝে থেকে সুইচ বোর্ডের উচ্চতা কত দিতে হবে?
মেঝের থেকে সুইচ বোর্ডের উচ্চতা আপনার টু পয়েন্ট আচ্ছা one point seven metre.
ওকে। একটা বাড়ি সম্পূর্ণ ওয়্যারিং করা শেষ হলে আমরা লাইন দেওয়ার আগে কিছু টেস্ট করব, তাই না?
জি, ওয়্যারিং ইন্সপেকশন টেস্ট,
হ্যাঁ, এই টেস্টগুলো কি কি?
পোলারিটি টেস্ট, quantity test এবং আছে আর্থিং টেস্ট ও ইনসুলেশন টেস্ট। এখানে আবার পোলার
এখানে আমরা সর্বপ্রথম কোন টেস্টটি করব?
সর্বপ্রথম পোলারিটি টেস্ট করব, যে আমাদের ফেজ লাইনে সুইচের সংযুক্ত আছে কিনা দেখার জন্য।
হুম, তারপর হুম
তারপরে কোয়ান্টিটি টেস্ট করব। এটা হচ্ছে কিনা আপনার কোনো জায়গায় তার ছেঁড়া ফাটা বা কোনো ডিসকানেক্ট আছে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য টেস্ট করব। এবং আর্থিং টেস্ট হচ্ছে কিনা আর্থিংয়ের রেজিস্ট্যান্স ঠিক আছে কিনা দেখার জন্য। এবং হচ্ছে কিনা আর্থিং টেস্টকে আবার হচ্ছে কিনা ইনসুলেশন টেস্টকে আবার দুইভাবে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কিনা আপনার কন্ডাক্টর ও আছে আর্থের মধ্যে, আর দুই কন্ডাক্টরের মধ্যে।
আর্থিং রেজিস্ট্যান্সের মান সর্বনিম্ন কত থাকতে হবে?
আর্থিং রেজিস্ট্যান্সের মান সর্বনিম্ন পাঁচ মেগা ওহমস,
সর্বোচ্চ কত থাকা লাগবে?
সর্বোচ্চ যত
সর্বোচ্চ যত হয়, সর্বনিম্ন যত হয়।
হ্যাঁ। আর্থিং রেজিস্ট্যান্স আছে কিনা এক ওহমস, আর আছে কিনা মেগা ওহমস আছে কিনা ইনসুলেশন যে সরি ইন্সপেকশনের যে আছে কিনা ইনসুলেশনের যে টেস্ট,
test হলে insulation test
এই তারটা কি তার এটা বলো তো, আর এম না আর ই?
এটা হলো কিনা আর এম তার।
আর এম তার। কিভাবে বুঝলেন?
এটা রাউন্ড কন্ডাক্টর মাল্টিওয়্যারের তার, মানে এটার ভিতরে খেয়ে আছে মেলা কটা
মানে যে কন্ডাক্টরগুলো আছে, রাউন্ড কন্ডাক্টর যেগুলো আছে কি রাউন্ড আছে?
গোলাকৃতি।
রাউন্ড না? এই জন্য হচ্ছে রাউন্ড কন্ডাক্টর মাল্টি ওয়্যার, মানে অনেকগুলো তার আছে।
রাউন্ড অনেকগুলো খেয়ে আছে।
এই যে সার্কিট ব্রেকারটা, এটা কি circuit breaker?
এটা D P Circuit breaker M C B।
T P M C B না?
জি, এটা হচ্ছে কিনা আর সিসিবি সিসিবি, এটা লিকেজ কারেন্টের জন্য ব্যবহার করা হয়।
এটা আর সিসিবি। লিকেজ কারেন্ট বলতে কি বোঝো?
লিকেজ বলতে আপনার হচ্ছে কিনা কোনো জায়গায় যদি কোনো ইনসুলেশন উঠে যে আছে বাইরে থেকে বের হয়, যে লিকেজটা বের হয়, মানে অতিরিক্ত কারেন্টকে লিকেজ কারেন্ট বলা হয়, মানে অনাকাঙ্ক্ষিত কারেন্ট
হুম অনাকাঙ্ক্ষিত কারেন্টটাই হচ্ছে লিকেজ কারেন্ট, তাই না?
leakage current.
আচ্ছা, লিকেজ কারেন্ট থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কোন ধরনের ডিভাইস ব্যবহার করতে পারি?
লিকেজ কারেন্ট থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আরসিসিবি ব্যবহার করতে পারি এবং আপনার আরসিবিও ব্যবহার করতে পারি এবং এএফডিডি ব্যবহার করতে পারি।
হুম
এই তিনটে ডিভাইস ব্যবহার করা আমার মনে হয় যে এএফডিডি ব্যবহার করলে বেশি সুরক্ষা সুরক্ষিত, কারণ এটি চারটে আছে কিনা প্রোটেকশন আছে, শর্ট সার্কিট, তারপরে ওভারলোড, তারপরে লিকেজ কারেন্ট এবং আর্থ আছে কিনা আর্থ ফল্ট ডিটেকশন করে।
কেন? Arc fault. আচ্ছা, একটা ক্লাম্প মিটার আর একটা হচ্ছে মাল্টিমিটার, দুইটার মধ্যে ব্যবধান কি?
ক্লাম্প মিটার হচ্ছে কিনা আপনার ডিজিটাল, মানে পুরোটাই ডিজিটাল, ওটার ভিতরে সব ফিচারই আছে। আর ডিজিটাল মাল্টিমিটারের ভিতরে শুধু এম্পিয়ার রেটিংটা একটু কম, আর ক্লাম্প মিটারে বেশি, এইটাই পার্থক্য।
এটাই পার্থক্য না? সমস্যা। এটা নাম কি?
Float switch Switch
float. এটা আমরা কখন ব্যবহার করব?
এটা আছে পানির পাম্পকে অটোমেটিক আছে কিনা নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করা হয়, পানিকে নিয়ন্ত্রণ বা পাইপ।
অটোমেটিক।